আসসালামু আলাইকুম। প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলক, প্রতিদিন সম্পূর্ণ মানবন্টন থেকে দুটি করে প্রশ্নোত্তর নিয়ে আমরা প্রতিদিন প্রায় কিন্তু 2% করে এগিয়ে যাচ্ছি। এরই পরিপ্রেক্ষিতে আমরা আরও একটি দিন উপস্থিত হয়েছি। আমাদের এই ক্লাসগুলোর বৈশিষ্ট্য হচ্ছে তুমি যে কোনো ক্লাস দেখলেই হবে, অর্থাৎ এক থেকে মেনটেন করে আসতে হবে না, যে কোনো ক্লাস থেকে শুরু করলেই হবে, কারণ প্রত্যেকটি ক্লাসই ভিন্ন এবং প্রত্যেকটি ক্লাসের মধ্যকার কন্টেন্টও আলাদা আলাদা, যে কারণে হচ্ছে আমাদের এখানে কোনো এক্স্যাক্ট ধারাবাহিকতার প্রয়োজন নাই। তো তুমি যদি এই ক্লাসটা শুরু করে থাকো, এই ক্লাসটা করে যে কোনো র্যান্ডম ক্লাস করতে পারো, বাট সবগুলো কমপ্লিট করে ফেলবা। ওকে, আচ্ছা ঠিক আছে। সো আমরা শুরু করতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই আমাদের বিষয়টা জানো যে আমরা প্রত্যেকটা অংশ থেকে, অর্থাৎ বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং অন্যান্য যাবতীয় যা আছে সব কিছু নিয়ে আমরা হচ্ছে এই প্র্যাকটিস ক্লাসটা করি, অর্থাৎ প্র্যাকটিসটা কিভাবে হচ্ছে সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখি। আচ্ছা, সো আমাদের একটা কোর্স চলছে যেটা তুমি হচ্ছে ভর্তি হলে আমাদের সাথে 180 প্লাস ধারাবাহিক ক্লাস, 200 প্লাস এক্সাম এবং বাকি সব ফিচার সহ 11টি প্রিন্টেড বই পাবা, যেটা আসলে তোমার নার্সিং স্বপ্নযাত্রাকে অনেক বেশি ত্বরান্বিত করবে এবং এটা তোমাকে পরিপূর্ণভাবে প্রস্তুতি দিতে সহায়তা করবে। আচ্ছা, একদম প্রথম প্রশ্ন দেখো। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে জনৈক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তো জনৈক শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ করার ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি যে জনৈক শব্দটির যখন আমরা সন্ধি বিচ্ছেদ করছি তখন কিন্তু আমরা একটু সাবধানে করব, কারণ এই শব্দটির সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে সঠিক উত্তর যেটা সেটা কি বলতো? সেটা হচ্ছে জন প্লাস এক। কারণ কি, আমরা এখানে আসলে জনৈক শব্দ দ্বারা আসলে কি বোঝাতে চাই, যে একজন ব্যক্তি, রাইট, যে কোনো একজন র্যান্ডম ব্যক্তি। তো এখানে আমাদের সন্ধি বিচ্ছেদের ব্যাপারটাই কিন্তু এরকম, রাইট, যে দুইটা ভিন্ন ভিন্ন শব্দকে যুক্ত করে আমরা একটা নির্দিষ্ট শব্দ ব্যবহার করি, যে শব্দটা কি আমাদের একটা অর্থবোধক শব্দ হিসাবে প্রকাশিত হয়। তাহলে জনৈক শব্দটির ক্ষেত্রে আমরা কি বুঝতে পারি, যে কোনো একজন বিশেষ ব্যক্তি বা কোনো একজন র্যান্ডম ব্যক্তি। তো এই যে একজন, এটাই হচ্ছে কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে যে জন প্লাস এক অর্থাৎ জনৈক, অর্থাৎ জনৈক। তাহলে জন প্লাস এক এটা হচ্ছে আমাদের এই জনৈক শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ। এগুলো কিন্তু একটু জাস্ট ভাবলেই তুমি কিন্তু প্র্যাকটিস করাটা তোমার জন্য অনেক সহজ হয়ে যায়, এবং তখন আসলে খুব একটা কষ্ট করে আমার হয় না যে আমি অনেক সময় নিয়ে তারপরে হচ্ছে ধীরে ধীরে ধরে ধরে প্রথম প্রশ্নটা আমরা ধরে ধরে সলভ করব, পরবর্তী প্রত্যেকটা কিন্তু হচ্ছে আমার জন্য খুব সহজ হয়ে যাবে। যেমন একটু দেখো যে দুরবস্থা, তাহলে একটু কি বলছিলাম, ওই যে জনৈক মানে কি, যে বিশেষ একজন বা জন প্লাস এক। তাহলে এখন কি হবে, দূর অবস্থা, এটার মানে কি যে এমন একটা অবস্থা যেটা খুব খারাপ বা রাইট, দুঃখজনক অবস্থা। সো এখানে দুঃখ তো আর নাই, বাট কি আছে, দু আছে। সো এই যে দেখো দু প্লাস অবস্থা, এমন একটা অবস্থা যে অবস্থাটা কি দু বা হচ্ছে সুনা, যেটা কি সুয়ের বিপরীত বা হচ্ছে দুঃখজনক অবস্থা। তাহলে দু প্লাস অবস্থা দূর অবস্থা। ওকে, এবং এখানে কিন্তু অবশ্যই আমাদের এই কি ক্লোনটা ব্যবহার করতেই হবে। তাহলে কোলন না তো বিসর্গ। আচ্ছা, সো অনেশ্বর বিসর্গ, হ্যাঁ। সো দু প্লাস অবস্থা, দূর অবস্থা, ওকে। আচ্ছা, সো আমি যদি হচ্ছে এটা শাহিন ভাই দেখে থাকে, আমাকে হচ্ছে শাহিন ভাই কমেন্টে জানাবে যে আমাদের এইখানে যখন আমি এই চিহ্নটা ব্যবহার করছি তখন কি এটাকে আমি ক্লোন বলবো নাকি হচ্ছে এটাকে আমি বিসর্গ আকারেই প্রকাশ করব, ওকে। আচ্ছা, সো দু প্লাস অবস্থা, দূর অবস্থা। আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্নটা দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে corruption is abhorrent dash the honest. তাহলে করাপশন হচ্ছে এমন একটা জিনিস যেটা আসলে একজন অনেস্ট বা হচ্ছে একজন ভালো ব্যক্তির কাছে কি খুবই ঘৃণিত। তাহলে করাপশন is অ্যাভরেন্ট কার কাছে ঘৃণিত, রাইট? এটা হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে বা এই আমার শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তাহলে করাপশন হচ্ছে আমাদের অ্যাভরেন্ট টু, মানে abhorrent to the honest, okay. তাহলে corruption is abhorrent to the honest, অর্থাৎ কার কাছে এটা তোমার ঘৃণিত? অনেস্টের কাছে বা একজন সৎ ব্যক্তির কাছে এটা কি খুবই ঘৃণিত। তাহলে আমরা কি বলতে পারি যে corruption is abhorrent to the honest. এটা কিন্তু হচ্ছে শব্দের মিল রেখেও আমরা উত্তরটা করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে যে যখন বলা হয় যে অ্যাভরেন্ট টু, তখন আসলে বোঝানো যায় কি, তখন বোঝানো যায় হচ্ছে যে আমাদের এটা মানে ঘৃণা, ঘৃণা প্রকাশ। কি প্রকাশ? ঘৃণা প্রকাশ। তাহলে অ্যাভরেন্ট টু হচ্ছে যে কারোর নিকট ঘৃণ, অর্থাৎ তোমার নিকট যদি ঘৃণ হয় তাহলে সেটা হবে অ্যাভরেন্ট টু, ওকে। আর কোনো কিছুর প্রতি যদি ঘৃণ হয় তখন কি হবে? তখন সেটাকে আমরা বলবো হচ্ছে অ্যাভরেন্ট, অ্যাভরেন্ট কি? অ্যাভরেন্ট অফ, ওকে। তাহলে corruption is abhorrent to the honest, okay. আর যদি হচ্ছে এই অ্যাভরেন্ট বাই অল, রাইট, যে কোনো কিছুর প্রতি ঘৃণ, okay. So corruption is abhorrent to the honest, okay. আচ্ছা, ক্লিয়ার। এরপরে আসো আরেকটা কি বলছি যে কোনো কিছুর প্রতি যদি ঘৃণা হয় তাহলে সেটা কি হবে? অ্যাভরেন্ট অফ, ওকে। আচ্ছা, এরপর দেখো বাংলাদেশ অ্যাবাউন্ডস রিভার্স। সো এটা কিন্তু আসলে খুব সহজ একটা প্রশ্ন, কারণ হচ্ছে এটা যদি আমি একদম ঠান্ডা মাথায় চিন্তা করি যেটার উত্তরটা কি হতে পারে, তাহলে কিন্তু আমরা বুঝতেই পারছি যে আমাদের বাংলাদেশ কি কি দ্বারা পরিবেষ্টিত? উইথ রিভার্স, বা হচ্ছে আমাদের নদী দ্বারা পরিবেষ্টিত। তাহলে আমরা কি বলতে পারি যে Bangladesh abounds with rivers, Bangladesh abounds with rivers. এবং যখন আমাদের বলা হচ্ছে যে অ্যাবাউন্ডস উইথ, তখন আসলে আমরা কি বলতে চাচ্ছি যে কোনো কিছু দিয়ে পরিপূর্ণ থাকা, কোনো কিছু দিয়ে পরিপূর্ণ থাকা। আর যখন হচ্ছে আমরা বলছি অ্যাবাউন্ড ইন, কি বলছি? অ্যাবাউন্ড ইন, তখন আমরা বোঝাচ্ছি যে প্রচুর পরিমাণে থাকা। তাহলে অ্যাবাউন্ডস উইথ হচ্ছে কি? অ্যাবাউন্ডস উইথ হচ্ছে কোনো কিছু দিয়ে পরিপূর্ণ থাকা। আর যখন বলা হচ্ছে অ্যাবাউন্ড ইন, তখন আসলে কি প্রচুর পরিমাণে থাকা, ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নটা কি বলা হয়েছে যে একটি ট্রেন ঘন্টায় 180 কিলোমিটার বেগে চললে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার করে চলবে? তো আমাদের এখানে দেওয়া আছে কি? আমাদের এখানে দেওয়া আছে আওয়ারে। সো এটা কিন্তু হচ্ছে আমাদের একটা সূত্র দিয়ে আমরা খুব ইজিলি বের করতে পারি, বাট তার আগে আমরা হচ্ছে একটু সহজ করে দেখি। সেটা হচ্ছে যে প্রতি ঘন্টায় যদি আমাদের 180 কিলোমিটার যায়, 180 কিলোমিটার মানে কি আমাদের কিন্তু চেয়েছে মিটার এককে, তার মানে 180 ইন্টু 1000, এটা হচ্ছে আমার মিটার। ওকে, আর আমার যখন বলছে যে ঘন্টায়, আমার কিন্তু চেয়েছে কিসে, আমার প্রতি সেকেন্ডে চেয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এক ঘন্টাকে আমার কি করতে হবে, আমাদের 1 আওয়ারকে আমাদের হচ্ছে সেকেন্ডে নিয়ে যেতে হবে। সো আমরা জানি যে 1 আওয়ার is equal হচ্ছে 300, কি বলি 3600 সেকেন্ড। 1 আওয়ার is equal কত, 3600 সেকেন্ড। তাহলে আমরা এই দুইটা জিনিস পেলাম। তাহলে আমরা কি বলতে পারি যে 3600 সেকেন্ডে কত সেকেন্ডে, 3600 সেকেন্ডে কতখানি যায়, 3600 সেকেন্ডে যায় হচ্ছে 180 ইন্টু 1000 পরিমাণ পর্যন্ত। অতএব আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে এক সেকেন্ডে যায় কতখানি, এক সেকেন্ডে যায় কতখানি, এক সেকেন্ডে যায় হচ্ছে 3600, আর এখানে কত 180000। ওকে, সো আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে 0 0 কেটে দিব, 0 0 কেটে দিব। আমার এখানে থাকে 36 এবং এখানে থাকে 1800। তো 36 180-র মধ্যে কতবার যায়, 36 180-র মধ্যে যায় হচ্ছে 36 ইন্টু 5। 36 ইন্টু 5 হলে কত হয়, 3 মানে 30 ইন্টু 5 হচ্ছে 150, আর 5 ইন্টু 6 হচ্ছে 30। তার মানে 150 প্লাস 30 is equal 80। তার মানে এখানে কতবার যায়, 5 বার, বা হচ্ছে 5 টাইমস যায় এবং 0 তো 0। তাহলে 36 1800-র মধ্যে যায় 50 বার। তার মানে সঠিক উত্তর কত, সঠিক উত্তর হচ্ছে 50। অর্থাৎ একটি ট্রেন ঘন্টায় 180 কিলোমিটার বেগে চললে প্রতি সেকেন্ডে ট্রেনটি কত মিটার করে চলবে, 50 মিটার করে। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নটা একটু চলে যাই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় 2 কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে, আমাদের হচ্ছে প্রশ্নটাই এইখানে নিহিতার্থ যে অনুকূলে, যখন আমাদের অনুকূলে বলবে তখন আসলে দুইটাই কি যোগ হবে, অর্থাৎ আমার নৌকার গতিবেগ যেটা আছে 2 কিলোমিটার আর আমার স্রোতের বেগ যেটা আছে সেটাও কি, সেটাও হচ্ছে যোগ হবে। তাহলে 2 + 3 is equal কত, 5। তাহলে আমরা বলতে পারি যে স্থির পানিতে একটি নৌকার গতিবেগ 2 কিলোমিটার এবং স্রোতের বেগ এত কিলোমিটার হলে স্রোতের অনুকূলে এটার কার্যকরী বেগ কত হবে, এটার যোগফল। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? তোমরা এটা একটু নেগলেক্ট করো, এটা হচ্ছে আমাদের এডিট করা হয়নি। যে তো পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? সো আমরা মনে রাখবো যে পানিপথের যুদ্ধ হয়েছিল কিন্তু আমাদের যমুনা নদীর তীরে। কোথায়? যমুনা নদীর তীরে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে। ওকে, আচ্ছা, এরপর দেখো যে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এটা কিন্তু হচ্ছে এই ধরনের প্রশ্ন দেখলেই হচ্ছে আমার ওই জিনিসটা মনে পড়ে যে বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে। তোমরা কি এটা জানো? এটার ফুল মিনিং কি? যদি জানো তাহলে হচ্ছে কমেন্টে জানিও যে বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে। ওকে, আচ্ছা, সো একটু দেখো যে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? ভারতবর্ষে কিন্তু মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল আমাদের বাবর সাহেব। কোন সাহেব? বাবর সাহেব। ওকে, তাহলে আমরা মনে রাখবো ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। ওকে, আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন চলে আসো যে দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুর উপর আঘাত করলে তা থেকে যে রশ্মি বিকীর্ণ হয় তার নাম কি? এটা হচ্ছে আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল। তো এটার উত্তরটা কি বলতো, যে কোনো একটা দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রন কোনো একটা ধাতুর উপর আঘাত করলে সেখান থেকে যে রশ্মিটা বিকৃত হয় সেটা হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক এক্স রে বা হচ্ছে রঞ্জন রশ্মি। সেটা কি? এক্স রে বা রঞ্জন রশ্মি। ওকে, পরবর্তী প্রশ্নটা দেখো কি বলা হয়েছে, নিম্নের কোনটি অরবিটালের আকৃতি নির্দেশ করে? অরবিটাল বা উপশক্তি স্তরের আকৃতি নির্দেশ করে। আমরা মাথায় রাখবো আমাদের অরবিটালের আকৃতি নির্দেশ করে কিন্তু হচ্ছে এল। তাহলে আমাদের এন কি নির্দেশ করে? এন যে কাজটা করে সে হচ্ছে আমাদের এই যে মানে প্রধান শক্তি স্তরের আকৃতি নির্দেশ করে। অর্থাৎ আমার প্রধান শক্তি স্তর বা শক্তি স্তরের আকৃতি নির্দেশ করে হচ্ছে এন, আর অরবিটালের আকৃতি নির্দেশ করে এল। তোমরা আমাকে একটু জানাবা যে এম এবং এস এর কাজ কি? এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এম এবং এস, এল, এম এরা আসলে ঠিক কি কাজ করে এইটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমাকে একটু জানাবা। ওকে, এবং এগুলোর নাম দেখি আসলে বোঝা যাচ্ছে M for magnetic, S for spin. So আমি আশা করি তোমরা হচ্ছে এই কাজটা করবা। আচ্ছা, পরবর্তী অংশে চলে আসো যে ইন্টারফেইজে নিউক্লিয়াস কি অবস্থায় থাকে। সো আমরা মাথায় রাখবো আমাদের যে ইন্টারফেইজ আছে সেই ইন্টারফেইজে নিউক্লিয়াসটা কোন অবস্থায় থাকে। আমি তোমাদেরকে এটা খুব ভালো করে পড়িয়েছিলাম যে আমাদের যখন ইন্টারফেইজ অর্থাৎ যখন এটা আমাদের কি অবস্থায় থাকে, আমাদের বিশ্রামরত অবস্থায় থাকে, তখন নিউক্লিয়াসের বিভিন্ন কাজ করতে হয় এবং তখন এই কারণে আমরা নিউক্লিয়াসকে বলি হচ্ছে বিপাকীয় নিউক্লিয়াস। কি নিউক্লিয়াস বলি? বিপাকীয় নিউক্লিয়াস। Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো, মেটাকাইনেসিস কোন ধাপে হয়? সো মেটাকাইনেসিস কথাটার মধ্যেই হচ্ছে উত্তর লুকায়িত আছে মেটাফেজে। এখন কিভাবে? ওই যে মেটাকাইনেসিস মানে কি? মেটা মানে মধ্য, কাইনেসিস মানে হচ্ছে আমাদের বিস্তীর্ণ হওয়া। তাহলে এই যে আমাদের মধ্যবর্তী অঞ্চলে বিন্যস্ত হওয়া, এই প্রক্রিয়াটি তো মেটাকাইনেসিস। এবং আমাদের মেটাফেজেরও মূল আকর্ষণ বা মূল বিষয়টা কি? আমাদের মেটাকাইনেসিস। কেন? আমাদের নামের মধ্যেই তো আছে মধ্যবর্তী পর্যায়। ওকে, সো এগুলো কিন্তু আমরা আমাদের ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে পড়েছি। তো আমাদের মেটাকাইনেসিস কোন ধাপে হয়? মেটাফেজ ধাপে হয়। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নে চলে আসো, বলা হয়েছে নিউক্লিক অ্যাসিড নিচের কোন যৌগের পলিমার? অর্থাৎ আমাদের নিউক্লিক অ্যাসিড ঠিক কোন যৌগের কারণে বা কোন যৌগের সম্মিলিত ফলাফলে আমার হচ্ছে এই নিউক্লিক অ্যাসিড গঠিত হয়েছে। অর্থাৎ আমাদের নিউক্লিক অ্যাসিডের ক্ষেত্রে আমাদের মনোমার কোনটা, এটা আসলে জিজ্ঞেস করেছে। সো আমরা এটা সবাই জানি যে আমাদের সবার আগে কি আছে? সবার আগে হচ্ছে নিউক্লিওসাইড, যেখানে কি কি থাকে? যেখানে থাকে হচ্ছে 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা এবং আরেকটা কি থাকে? এটা থাকে হচ্ছে নাইট্রোজেন বেস বা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক। এরা দুইজন মিলে হচ্ছে নিউক্লিওসাইড গঠন করে। এরপরে আমাদের যে কাজটা হয়, সেই নিউক্লিওসাইডের সাথে যখন একটা ফসফেট যুক্ত হয়ে যায় তখন সেখানে আমাদের কি তৈরি হয়? নিউক্লিওটাইড তৈরি হয়। এবং এই নিউক্লিওটাইডের অসংখ্য যৌগ একত্রিত হয়ে কি তৈরি করে? আমাদের নিউক্লিক অ্যাসিড সৃষ্টি করে। এটা কিন্তু হচ্ছে আমাদের বাস্তব কথা। ওকে, আচ্ছা, এরপরে আসো পলিমারের ক্ষুদ্র অণুকে আমরা, তাহলে এটার উত্তরটা কি হলো? এটার উত্তরটা হচ্ছে আমাদের নিউক্লিক অ্যাসিড কোন যৌগের পলিমার? এটা হচ্ছে নিউক্লিওটাইডের। আচ্ছা, এরপর দেখো পলিমারের ক্ষুদ্র অণুকে আমরা কি বলতে পারি? পলিমারের ক্ষুদ্র অণুকে আমরা কিন্তু হচ্ছে কি বলি বলতো? পলিমারের ক্ষুদ্র অণু। পলিমারের ক্ষুদ্র অণু মানে কি? যে কি মানে কোন ধরনের যৌগ দ্বারা বা কোন ধরনের যৌগ বা কোন ধরনের অণু একত্রিত হয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র অণু একত্রিত হয়ে, যে বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর, মহা সাগর অতল। সো এরকম করেই আমাদের পলিমারের ক্ষেত্রেও আমাদের অসংখ্য মনোমার একত্রিত হয়ে তারপর কিন্তু হচ্ছে আমাদের পলিমারটা গঠন করে। তাহলে পলিমারের ক্ষুদ্র অণুকে আমি কি বলবো? পলিমারের ক্ষুদ্র অণুকে আমি বলবো হচ্ছে মনোমার। ওকে, আচ্ছা তোমাদের আমি একটা জিনিস শিখিয়ে দিই, সেটা হচ্ছে যখন তুমি হচ্ছে প্র্যাকটিস করছো, যেমন রেইনকোট তৈরিতে ব্যবহৃত হয়, কি ব্যবহৃত হয় এটা তোমাকে জিজ্ঞেস করছে। সো এই প্রশ্নটা যখন তুমি উত্তর করছো তখন তোমার একটা দায়িত্ব হচ্ছে তিনবার পড়া। কিরকম পড়া? যে রেইনকোট তৈরিতে ব্যবহৃত হয়, এবারে হচ্ছে তুমি উত্তরটা খুঁজবা। সো উত্তরটা কি হবে? উত্তরটা কি হবে? উত্তরটা হবে নাইলন। উত্তরটা কি হবে? উত্তরটা হবে নাইলন। এখন তুমি হচ্ছে প্রথমবার এরকম করবা, রেইনকোট তৈরিতে ব্যবহৃত হয়, ওকে, বাকি উত্তরগুলো সঠিক না, তাহলে নাইলন, নাইলন সঠিক। এরপরে পড়বা যে নাইলন, এটার ক্ষেত্রে নাইলনের বিশেষ বৈশিষ্ট্য কি? নাইলনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রেইনকোট তৈরিতে ব্যবহৃত হয়। দুইটা প্রশ্ন দুইভাবে গেল। আরেকটা কি? আরেকটা হচ্ছে এরকম করে রেইনকোট তৈরিতে নাইলন ব্যবহৃত হয়, রেইনকোট তৈরিতে নাইলন ব্যবহৃত হয়, এইভাবে পড়বা। ওকে, তাহলে দেখবা জিনিসটা তোমার জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। ঠিক আছে? সো এরকম সহজ বিষয়গুলোই হচ্ছে আমরা প্রতিদিন পড়ে থাকি। আমরা প্রতিদিন বা হচ্ছে প্রতি 2 দিন একদিন অন্তর অন্তর হচ্ছে আমরা এটা পড়ে থাকি, এবং আশা করি তুমি হচ্ছে রেগুলার ক্লাসগুলো করবা এবং এই ক্লাসগুলো করার মাধ্যমে কিন্তু তুমি বেশ খানিকটা এগিয়ে যাবা, অন্তত করে 2% হলেও এগিয়ে যাবা, যেটা তোমাকে অনেক হেল্প করবে। এবং আমি বলছি না এখান থেকে সরাসরি তোমার কমন পড়বে, বাট এখান থেকে কাছাকাছি কিছু হলেও তোমার কমন পড়বে, কারণ তুমি এখান থেকে আমার সাথে একটা প্র্যাকটিস করে গেলা, যেটা আসলে তোমাকে অনেক বেশি হেল্প করবে জিনিসটা কিভাবে আসছে, কিভাবে উত্তর করতে হবে এবং পরীক্ষার হলে যদি এই ধরনের প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো কিভাবে হ্যান্ডেল করতে হবে এটা বোঝার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।